আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব চিংড়ি এবং সর্ষে বাটা দিয়ে কচুর লতি। খুবই টেস্টি হয় এই কচুর লতি রান্নাটা, ভাতের সাথে দারুণ লাগে খেতে। কমন একটি রান্না, সবাই রান্নাটা করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন।
সরিষার তেল দিয়ে দেব আর রেগুলার রান্নার তেল দিয়ে দেবো। আমি সরিষা এবং রেগুলার রান্নার তেল দুইটা মিলিয়ে রান্না করছি। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। আমি তিনটাই একসাথে থেতো করে নিয়েছি। মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। আর এখানে সরিষার তেল এবং রেগুলার রান্নার তেল মিলিয়ে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। যে কোনো এক ধরনের তেল দিয়ে রান্না করে নেওয়া যাবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি আর এটার কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখানে আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি, বেছে কুটে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছের সাথে এরকম ছোট ছোট কয়েকটা বেলে মাছ ছিল, তো সে মাছগুলো আমি সাথে দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া হাফ চা চামচ করে। শুকনো মরিচের গুঁড়া একটু কম নিয়েছি হাফ চা চামচের, আর লবণ নিয়েছি স্বাদ মতো। পানি দিয়ে দেব।
একটু পানি দিয়ে দেবো, ভালো করে কষিয়ে দেবো মশলাটা, মশলাটা কষিয়ে নেবো ভালো করে।
মশলার সাথে চিংড়ি মাছটাও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সরিষা বাটা। আমি এখানে এক চা চামচ সরিষা, একটা কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। সরিষা বাটা এখানে না দিয়েও রান্না করে নেওয়া যাবে। এখানে সরিষা বাটাটা দিলে এই কচুরলতির টেস্টটা অনেক গুণে বেড়ে যায়।
খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। কচুর লতি দিয়ে দেব। আমি এখানে এক আটি কচুর লতি নিয়েছি। আর কচুর লতিটা অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যার যার পছন্দ মতো সাইজ করে কেটে নেওয়া যাবে। এখন কচুর লতি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মশলার সাথে কচুর লতিটা আমি কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব।
সাথে একটু কচু।
একটু উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে যেন কচুর লতিটা সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। চিংড়ি দিয়ে কচুর লতি রান্না হয়ে গিয়েছে। আমি কচুর লতিটা এরকম মাখো মাখো করে রান্না করে নিয়েছি। এখন কচুর লতিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল চিংড়ি এবং সর্ষে বাটা দিয়ে কচুর লতি রান্না। খুবই মজাদার হয় এই রান্নাটা। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই কচুর লতি রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।